প্রিয় ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আমার যারা বন্ধু আছেন সকলকে শুভেচ্ছা। চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি তথ্যের পেজ থেকে আপনাদের সকল সকলকে অভিনন্দন এবং সকলের জন্য শুভকামনা। দেখুন, দিন দিন চাকরির পরিমাণ কমে যাচ্ছে, বিশেষ করে সরকারি চাকরির যে সীমাবদ্ধতা কমে যাচ্ছে। পাশাপাশি বিভিন্ন ইউনিভার্সিটি থেকে যে বেকার সংখ্যা, অর্থাৎ যে স্টুডেন্টরা যে পাশ করে বেরোইছে সেই বেকার সংখ্যা কিন্তু বাড়তি আছে। যাই হোক, আজকে আপনি আপনাদের জন্য একটি সপ্তাহের সেরা সেরা চাকরির বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি এই চাকরির বিজ্ঞপ্তি থেকে আপনারা প্রত্যেকেই উপকৃত হবেন। আজকে আমি প্রথমে যে চাকরি বিষয়ের কথা বলবো সেটা হলো সেনা সদর ইএনসিএ শাখা। এটা একটি সরকারি প্রতিষ্ঠান, যেহেতু সেনা সদর এবং সরকারি অন্যান্য সুযোগ সুবিধা বিদ্যমান। তো আপনারা এই বিষয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পারেন এবং যারা প্রকৌশলের বিষয়ে যারা ডিপ্লোমা করেছেন তাদের জন্য আমি মনে করি এটা একটি উপযুক্ত জায়গা। এখানে উপসাগর প্রকৌশলী নিবে, উপসাগর প্রকৌশলী পদ যারা আছেন বা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাশ করছেন তারা চেষ্টা করতে পারেন। আর দ্বিতীয়ত যেটা আমি বলবো যে সংস্থাটি খুব ভালো, বাংলাদেশ সেনাবাহিনী সরকার নিয়ন্ত্রিত একটি প্রতিষ্ঠান, সরকারি যে ফ্যাসিলিটি সে ফ্যাসিলিটি পাওয়া যায়। তারপর আমি বলবো সরাসরি বরাবর যেটা আমি বলছিলাম যে আপনারা যখন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি দেখবেন তখন সরাসরি সেই প্রতিষ্ঠানে যেয়ে যোগাযোগ করবেন। অর্থাৎ আমার বলার উদ্দেশ্য হলো, আপনারা যে এই চাকরির জন্য যে শ্রম দিবেন, অর্থাৎ চাকরি নেওয়ার প্রথমে চাকরির বারোটা মূল বারোটার বা যেসব কাজগুলো আছে, ব্যাংক ড্রাফট, পে অর্ডার, বিভিন্ন কাজ আছে যে আপনি এখান থেকে আপনি চাকরির জন্য আবেদন করবেন, এখানে অনেক নিয়মকানুন আছে। তো আপনি এত নিয়মকানুন জেনে আপনি আবেদন করতে হয়। সুতরাং আমার বলার উদ্দেশ্য হলো যে আপনি আগে প্রতিষ্ঠানে সরাসরি যান বা প্রতিষ্ঠান যে নাম্বার থাকে যোগাযোগ করে নিশ্চিন্ত হন যে আপনি যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখছেন সেটা কি অথেন্টিক কিনা। যাই হোক, আমি আমার ফেসবুক বন্ধু এবং ইউটিউব চ্যানেল যারা আছেন আমি সকলের জন্য আমি সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি। আমি যে তথ্যগুলো নেই সেগুলো সাধারণত দৈনিক নিউজ পেপার থেকে নেওয়া। যাই হোক, আমি মূল কথায় ফিরে আসি।
সেটা হলো যে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস মানে এমইএস এর নিম্ন বর্ণিত স্থায়ী শূন্য পদ সমূহে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী নিম্নলিখিত বাংলাদেশের যোগ্য নাগরিক নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে আমরা দেখতেছি যে ক্রমিক নং এক এবং দুই আছে। পদের নাম ও স্কেল আমি বলছি। ক্রমিক নং ওয়ান, উপসহকারী প্রকৌশলী বিআর, বেতন স্কেল দুই হাজার পনেরো স্কেল। আমরা জানি যে দশম গ্রেড বা দ্বিতীয় শ্রেণী স্কেল শুরু হয় ষোলো হাজার থেকে, এবং এই পদের সংখ্যা অনেক, একশো আঠাশ। তো আশা করা যায় যারা চাকরি প্রত্যাশিত যারা আছেন বা যারা চাকরির জন্য ঘুরতেছেন, বিশেষ করে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস করছেন, তারা এই বিশাল একটা নিয়োগ সংখ্যায় আপনারা আবেদন করতে পারেন। যেহেতু একশো আঠাশটি পদ এবং বাংলাদেশ সেনাবাহিনীর মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস আওতায় নিয়োগ, সুতরাং আপনারা সবাই আবেদন করুন। তো শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা বলা হয়েছে যে স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান থেকে চার বছর মেয়াদী সিভিল ইঞ্জিনিয়ারিং বিষয়ে ডিপ্লোমা, অর্থাৎ এক নং যে পদটি আছে উপসহকারী প্রকৌশলী, এটা হলো ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য। এবার ক্রমিক নং দুই, উপসহকারী প্রকৌশলী ই বাই এম, বেতন স্কেল দুই হাজার পনেরোর দশম গ্রেড, মানে ষোলো হাজার থেকে স্টার্ট, এবং এই পদের পদসংখ্যা হলো বাষট্টিটি। তো বাষট্টি তো মেলা পদ, অনেক। এবং এখানে বলা হয়েছে যে ডিপ্লোমা ইন চার বছর মেয়াদী diploma in electrical and electronics engineering বা মেকানিক্যাল বা পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা। তো আপনারা আমি আমার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আমার পেজে আপলোড করা হবো, করে দিব। যারা আমার ফেসবুক পেজের পেজে আছেন তারা পাবেন, আর যারা ইউটিউব চ্যানেলে আছেন তারা আমি লিঙ্ক দিয়ে দিব, লিঙ্ক অনুযায়ী আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি পেয়ে যাবেন। তো সম্মানিত বন্ধুগণ, আপনারা চেষ্টা করুন, যারা বেকার আছেন, আমি তো প্রথমেই বললাম যে বেকার সংখ্যা দিন দিন বাড়ছে, চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনার চেষ্টায় কোনো এক সময় আপনার সাফল্য অর্জন করবেন। যাই হোক, আমি আমার ভিডিওটি বেশি দীর্ঘায়িত করবো না। আমার কথা হলো এটাই যে যেহেতু এখানে পদ সংখ্যা অনেকটি, প্রথম পদ সংখ্যা হলো একশো আঠাশ এবং দ্বিতীয় ক্রমিক নামের পদ সংখ্যা হলো বাষট্টি। তো আপনারা আবেদন করুন এবং চেষ্টা করুন, ইনশাল্লাহ আপনারা আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবেন। তবে হ্যাঁ, আপনারা যে কোনো প্রস্তুতিমূলক পরীক্ষায় বা নিয়োগ পরীক্ষায় আপনাকে, যেহেতু নিয়োগ পরীক্ষায় এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আবেদন করবে এবং পরীক্ষা দিবে, সেহেতু আপনাকে নিজেকে আগে প্রথমে তৈরি করে নিতে হবে। অর্থাৎ সংশ্লিষ্ট বিষয়ের নিয়োগের জন্য আপনার সংশ্লিষ্ট বিষয়ের নলেজ থাকতে হবে, পাশাপাশি সাধারণ জ্ঞান এবং বিভিন্ন যে ম্যাথমেটিক্যাল বিষয়গুলো আছে সেগুলো জানতে হবে। সর্বোপরি আপনাকে পরিপূর্ণ একজন ক্যান্ডিডেট হতে হবে এবং তারপর আপনাকে নিয়োগ পরীক্ষায় যেতে হবে। যাই হোক, এই বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে আসবো, কিছু বলবো। তো আপনাদের সকলের সুস্থের জন্য এবং সকলের মঙ্গলের জন্য আমার চাওয়া, আমি চাই সকলে চাকরি নেন, বিশেষ করে আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে যারা আছেন, আমি চা আমি আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে দোয়া করবো সকলে চাকরি হোক এবং বেকার সংকট দূর হোক। তো আপনি সুস্বাস্থ্য এবং ভালো কামনার জন্য আজ এই পর্যন্ত রাখলাম। হ্যাঁ, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটিকে আপনারা ফলো, লাইক, শেয়ার করুন। সকলে ধন্যবাদ। সকল আসসালাম, আসসালামু আলাইকুম।